হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শ্রীজির বাবাই ঝাড়গ্রাম চলে যাবে, কারণ কালকে থেকেই স্কুল চালু হয়ে যাবে। জয়েনিংয়ের লেটারটা এসে গেছে, তো কালকে থেকেই স্কুলে ওকে জয়েন হতে হবে, সেই জন্য আজকেই চলে যাচ্ছে। আজকেই সেই জন্য ওখানে চলে যাচ্ছে, প্রস্তুতি নিতে হবে ওকে, তো আলাদা করে খেতে হবে, সব কিছু রেডি করে রাখতে হবে। ওর বলতে গেলে ওখানে আলাদা করে একটা সংসার পাচ্ছে ওর নিজের মতন করে। সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, ওর তো একটু মন খারাপ করছে, আর বাড়ির সকলেই মন খারাপ করছে। শ্রীজি এখন বুঝতে শেখেনি বলে সেই জন্য খুব একটা রিয়েক্ট করেনি। এর আগের সপ্তাহে জামাইবাবুর গাড়ি করে গিয়ে সব কিছু রেখে এসছে, বাসনপত্র তারপর জামা কাপড় সব কিছুই রেখে এসছে, আর আজকে ট্রেনে করে যাবে। এর মাঝে একদিন ওর বাইকটা ওখানে রেখে এসছে স্কুলে, স্টেশনের কাছে ওখানে ঘর ভাড়া নিয়েছে, তার স্কুলটা অনেকটাই ভিতরে যেতে হয় বলে সেই জন্য ও বাইকটা ওখানে রেখে এসছে। আজকে ভয়েসটা শ্রীজিকে নিয়েই দিচ্ছি, দেখো শ্রীজির কথা আওয়াজও পাবে তোমরা। শ্রীজি তাও ওর বাবাইকে দেখতে পারতো, রাত্রিরে ওই যতটুকু টাইম পেত ততটুকু টাইম দিত ওর বাবাই, কিন্তু এখন তাই পারবে না। এখন থেকে এবার ওকে ভিডিও কলে ওর বাবাইকেই দেখতে হবে। শনিবার স্কুল করে একবারে রাত্রিরে আসবে, আর সোমবার ভোরবেলায় চলে যেতে হবে ওকে। শ্রীজির বাবাই তো ওখানে পুরোপুরি একাই হয়ে যাবে বলতে গেলে, ওর বাবাইয়ের একটুকু দেখবে ভালো লাগবে না। ওদিকে যেমন শ্রীজির বাবাইয়ের ভালো লাগবে না, আর এদিকে আমাদেরও ভালো লাগবে না।
বিকেলেই ট্রেন আছে, সেই জন্য ওকে এখন মাসির ছেলে দিয়ে আসতে যাচ্ছে, ট্রেনে তুলে দিয়ে আসতে যাচ্ছে।
এইভাবে আমাদের পাঁচটা বছর কাটাতে হবে।
চলে গেল সিজির বাবাই সিজিকে রেখে চলে গেল, সিজিকে রেখে চলে গেল, আবার সিজিকে রেখে চলে গেল।
সিজিকে রেখে সিজির বাবাই চলে গেল। সিজি এখন বুঝতে শেখেনি, সেই জন্য কিছু বলছে না। আর দুদিন বড় হোক না, যখন জানতে পারবে বাবাই আমাকে রেখে চলে যাচ্ছে, সপ্তাহে একবার করে আসছে, তখন খুব কাঁদবে। হুম, জানো কি তোমরা, সিজি কাঁদছিল। এই দেখো, সিজি ও দাদু ভাইয়ের কোলে একদম থাকে না। আমি খাবো বলি খাবারটা আনতে গেছি, খাওয়া হয়ে গেছে, হাত ধুতে গেছি, কেঁদে একদম ভাসিয়ে দিল। দেখো চোখ এখনো ছলছল করছে, হুম, চোখের জল ছলছল করছে। বাবাই নেই, ওর ভালো লাগছে না, বাবাইকে নিতেও পারছে না, বাবাই তো নিতে পারছে না, বাবাই ওখানে। বাবাইকে বলে দাও, বাবাই তাড়াতাড়ি চলে আসবে, শনিবার চলে আসবে, আবার সেই শনিবার চলে আসবে, ঠিক আছে? এই সময় ওর বাবাই তো ওকে নিয়ে থাকে, একটু ঘোরে, মানু মানু করে খেলে, সেইটা পাচ্ছে না। আর আমার কোলে এক ঘরে ভালোও লাগছে না, সেই জন্য ওর উফ উফ, আমারও না হালকা সর্দি করে গেছে। হ্যাঁ গো, কথাটা দেখ কেমন লাগছে, একটু আদর করে দাও আমায়।
এটা কি হচ্ছে আদর? হ্যাঁ, আমার নাক গিলে দিচ্ছ না? এরকম করলে ভালো লাগে বলো? হ্যাঁ, আমি তো চলে এসছি এবার, এবার তো আমি চলে এসছি। ও বাবাই কই? বাবাইকে ভিডিও কল করবো, দাঁড়াও চলো ভিডিও কল করি একটু, বাবাইয়ের সাথে দেখা করে নি। বাবাইকে বলছি, বাবাই হ্যালো বাবাই, শ্রীজির জন্য মন কেমন করছে না মানুর জন্য? মানু কই? দাঁড়াও ফোন করি। টুকি করো, টুকি মশারিটা নিয়ে টুকি টুকি করছি। আম্মাম টুকি, এই আবার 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 চাপা দাও, আবার টুকি। মাম্মামের সাথে টুকি টুকি খেলছি, টুকি। এই আমাদের মাও পুষিটা টুকি।